লোকমুখে শোনা যে boroma না ডাকলে নাকি তার কাছে যাওয়া যায় না, কথাটা কিন্তু একদম সত্যি। না হলে boroma মন্দিরের এত কাছে আমার বাড়ি হবার পরেও আমার কোনোদিনও গিয়ে ওঠা হয়নি। কিন্তু অবশেষে মায়ের ডাক এসেছে, তাই আজ মায়ের ডাকে সাড়া দিয়ে দুজন মিলে চলে গেলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। সকাল সকাল উঠে আমি এই যে রেডি হয়ে নিচ্ছি। এরপর যেহেতু আমার বাড়ি হালি শহরে, তাই আমরা দুজন মিলে স্কুটিতে করেই আজকে যাব। তো আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হয়ে গিয়ে মানে আমি অনেকক্ষণ ধরে সাজগোজ করে চিন্তা ভাবনা করে বসে আছি, অথচ তার দেখা নেই। তো সে এসে পৌঁছায়নি, তো আমি অনেক রেগে গিয়েছিলাম। তো ফাইনালি রাগ টাগের পরে সে এসে পৌঁছেছে। আর এই দেখো, এখানে আমার লুকটা একটু চেঞ্জও হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো স্টেশন থেকে একদমই হাঁটা পথে বড়মার মন্দির। মন্দির চত্বর থেকে ফুল মিষ্টি সব কিনে নিয়ে চলে গেলাম মন্দিরের দিকে। কিন্তু গিয়ে তো পুরো অবাক কাণ্ড, গিয়ে দেখি সে লাইন পড়েছে, কিন্তু লাইনের শেষ প্রান্ত কোথায় সেটা খুঁজেই পাচ্ছি না। তো অবশেষে অনেক হাঁটার পর, আসলে আমরা অনেকটা ঘুরে এসেছিলাম, তো অনেক হাঁটার পর আমরা অবশেষে লাইনের শেষ প্রান্ত খুঁজে পেয়ে যেই না লাইনে দাঁড়িয়েছি, অমনি একটা কাকিমা এসে নাও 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 তিলক পরো, বড়মার টিপ পরো, এরকম করে করে কপালের মধ্যে দিল একটা ঠুসে boroma লেখা একটা তিলকের টিপ পরে। সেখানেও এক কাহিনী। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, আমার কাছে তো খুচরো পয়সা নেই। বললো ঠিক আছে তুমি দাও না, আমি খুচরো করে দিচ্ছি। এই বলার পর সে আমার কুড়ি টাকার নোটটা নিয়েই চলে গেল। তারপর আমি তাকে কিছু আর বলিনি। তো এই যে অবশেষে আমরা লাইনে তো দাঁড়িয়ে পড়েছি, কিন্তু জানি না এ লাইন কবে শেষ হবে, সে তো আর সত্যিই জানা নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছি। আর আমার একটা মানে রোগ আছে, আমি এক জায়গায় বেশিক্ষণ পর্যন্ত দাঁড়াতে পারি না। কিন্তু সেদিন আমি অনেক পেশেন্স নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। আর আর এরকম পুজো দিতে গেলে অনেক রকমের মানুষের সাথে পরিচয় হয়। এই যে দেখো আমার সামনে যে কাকিমাকে দেখতে পাচ্ছ, এই কাকিমা তো ভিডিও করতে এতটাই ব্যস্ত ছিল। আমি ভ্লগ বানাই, কিন্তু আমি তবুও মনে হয় কাকিমার মতো এতটা ভিডিও করছিলাম না। কাকিমা একবার কাকিমার মেয়েকে পাঠাচ্ছিল, একবার নিজে ভিডিও বানাচ্ছিল, আর আমাদের পেছনে দুটো মেয়ে ছিল, তারা এত বক বক করছিল। এদিকে এদিকে কিছুক্ষণ পর পর তারা আবার বলছে, এই এত কথা বলিস না তো, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। এদিকে ওদের কথা শুনে আমার মাথায় জাস্ট যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। এমনিতেই আমার রোদে বেরোলে মাথা যন্ত্রণা করে, তার উপরে ছিল ওদের বকবকানি। এইসব শুনতে শুনতে আমাদের লাইনটাও অনেকটা এগিয়ে গেছিলো। ফাইনালি আমরা গঙ্গার ঘাটের অনেকটা কাছে চলে এসেছি। তো আর একটু গেলেই আমাদের পার্ক পড়বে, যেটা আর কি এই মন্দিরের আশপাশেই আছে, স্বপ্নবীথি পার্ক। সেই পার্কটা ক্রস করলেই মন্দির চত্বরে আমরা যেতে পারবো আশা করি। জানি না এখনও কখন ঢুকতে পারবো। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি আর পারলাম না দাঁড়িয়ে থাকতে। তো আমি ওকে বললাম যে তুমি একটু দাঁড়াও, আমি একটু বসে আসি, কারণ আমার পক্ষে আর দাঁড়ানোটা পসিবল হচ্ছে না।
তারপর ওই গঙ্গার ঘাটের পাশে একটু বসার জায়গা ছিল, সেখানেই অনেকেই বসেছিল যারা পুজো দিতে এসছে। তো আমিও গিয়ে ওখানে একটু বসে পড়লাম। এরপর সামনের দিকে গিয়ে আরেকটা আমাদের মায়ের মন্দির আছে, এটা হলো ব্রহ্মকালী মায়ের মন্দির। এই মন্দিরেও দেখলাম অনেকে এসে বসে আছে যারা বড়মার কাছে পুজো দিতে এসছে। অনেকে আবার এখানে পুজো দিয়ে দিয়েছে, তার কারণ বড়মার ওখানে এতটাই লাইন পড়েছিল যার কারণে এই মায়ের মন্দিরে অনেকে পুজো দিয়ে দিয়েছে। এই মায়ের মূর্তিটাও খুব সুন্দর দেখতে। ওখান থেকে তারপরে বেরিয়ে চলে আসলাম আমরা, আর অনেকটা কাছে চলে এসেছি আমরা লাইনে, তো জানি না কখন ঢুকতে পারবো।
ফাইনালি আমরা পৌঁছেছি, ফাইনালি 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 মন্দিরের সামনে পৌঁছেছি।
তো এই তো পৌঁছে গেছি মায়ের মন্দিরের কাছে। আর আমি এখানে কোনোদিনও আসিনি এর আগে পুজো দিতে, আমি তো তোমাদের আগেই বললাম এটা আমার প্রথমবার মায়ের মন্দিরে পুজো দেওয়াটা। তো আমার সেরকম একটা এক্সপিরিয়েন্স নেই যেখানে, কিন্তু ভেতরে ঢুকে দেখলাম ভেতরে আবার আরেক কাহিনী, মানে ভেতরেও আবার লাইন রয়েছে। বাইরে তো এতক্ষণ চার ঘন্টা ধরে লাইন দিয়ে এসেছি, কিন্তু ভেতরে এসেও এখনও লাইন শেষ হয়নি, এখনও ভেতরে অনেক লাইন। মানে কি বলবো, আমি তো জাস্ট দেখে অবাক যে এত লাইন কেন। আসলে ওই যে কথায় আছে না, ভগবান সহজে দর্শন দেন না, সত্যিই তাই। দীর্ঘ চার ঘন্টার লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা মন্দিরে প্রবেশ করে মাকে দর্শন করে মনস্কামনা জানিয়ে পুজো নিবেদনের পর আমরা বেরিয়ে এলাম বাইরে। এবার সোজা চলে যাব বাড়ির দিকে। আর অনেকটা রাত্রিও হয়ে গেছে, আর আমাদের এতটাই দেরি হয়ে গেছে মন্দিরে পৌঁছতে যে আমরা আজকে প্রসাদটাও পাইনি। আর আমাদের গাড়িটা রাখা ছিল গঙ্গার ঘাটে, সেখান থেকে গাড়ি নিয়ে চলে যাব বাড়ির দিকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জয় boroma লিখে যাও। টাটা।